যেদিন জাতীয় দল থেকে বাদ পড়লেন ঠিক সেদিনটাকেই বেছে নিলেন লিটন দাস। দেখালেন ফর্মে ফিরলে কতটা ভয়ঙ্কর হতে পারেন তিনি। 44 বলে করেছেন সেঞ্চুরি, এবারের বিপিএল এর প্রথম বাংলাদেশি হিসেবে। সব আসর মিলে দেশীয়দের মধ্যে দ্রুততম শতক। তানজিদ তামিমকে নিয়ে 2 শতাধিক রানের ওপেনিং জুটি। রেকর্ড বইটাকেই ওলট পালট করে দিয়েছেন ঢাকা ওপেনার। তাই তার পক্ষ নিয়ে মোহাম্মদ রফিকের দেয়া দুপুরের বক্তব্য মিলে গেছে। তবে খালেদ মাসুদ আছেন ভিন্ন অবস্থানে।
রানের তীব্র খরায় ভুগছে।
বাস্তবতা মেনে সাকিব তামিমকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফির দল দিতে হয়েছে নির্বাচকদের। লিটন দাসের বাদ পড়াই শুধু বড় ঘটনা, নির্বাচকদের ব্যাখ্যায় সাদা বলে অফ ফর্ম লিটনের না থাকার কারণ। যদিও জাতীয় দল থেকে বাদ পড়ে বিপিএলে ঝড় তুলেছেন লিটন দাস। সব ফরম্যাট মিলে 17 ম্যাচ পর পেয়েছেন সেঞ্চুরির দেখাও। 2024 সালের সেপ্টেম্বরে পাকিস্তান সফরে টেস্টে সবশেষ সেঞ্চুরি করেছিলেন। টি-20তে এটা তার প্রথম শতক। 24 বলে 50 তোলা লিটন সেঞ্চুরি করতে খেলেছেন আর 20 বল। লিটনকে বাদ দেওয়ার সমালোচনা করেছেন সাবেক ক্রিকেটার মোহাম্মদ রফিক। তবে খালেদ মাসুদ পাইলটের ভিন্ন মত।
আমি মনে করি একবারে বাদ দেওয়াটা এটা উচিত ছিল না, কারণ কি এই লেভেলে কিন্তু আপনি দেখেন বিশ্বকাপ লেভেলে কিন্তু এই লিটন দাস কিন্তু অনেক রান করেছে। তা আমার কথা লিটনের মতন প্লেয়ারটা আপনি যদি একবারে বাদ দিয়ে দেন তা দেখা যাচ্ছে ওর মেন্টালিটি এমনি তো ডাউন।
লিটন দাস টিমে নাই, এটা আসলে অনেকে হয়তো চিন্তা করবে লিটন দাস কেন টিমে নাই। যদি ওই সব কিছু বিবেচনা করে আমার মনে হয় সিলেক্টররা তারা মনে করেছে যে তাকে রেস্ট দিয়ে অন্য কোনো প্লেয়ারকে ট্রাই করা।